তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা অসাধারণ, অসাধারণ কিন্তু আজকের ওয়েদারটা। তো চলো এখন দেখা যাক যে ভিতরে যাই, দেখি টিভিতে আজকে কি আপডেট এসেছে, তার নতুন নতুন আপডেট আসছে। তো এখন দেখি কি আপডেট এসেছে, ঠিক আছে? তো দেখি আজকে কি আপডেট আসে। আর তাড়াতাড়ি একটু আমি নিচে যাই, নিচে যেয়ে তাড়াতাড়ি আমাকে বলি চিকেনটা রাখতে। আরে শিনচান ডোরেমন, আরে তোমরা কি অগি ভাগনা কেউ নিয়ে এসেছো, টুনটুন সাগরকে নিয়ে এসেছো? বাহ, তোমাদের তো অসাধারণ দেখি, তোমাদের তো ফিল্ড দেখি, ঠিক আছে? তো তোমরা কিসের জন্য এসেছো বলো?
আরে মামা তুমি কি জানো নতুন একটা আপডেট দিয়েছে মামা, নতুন একটা আপডেট দিয়েছে।
আরে কি দিয়েছে?
আর তুমি টিভিটা অন করে দেখো।
ঠিক আছে ঠিক আছে, টিভিটা অন করে দেখি তো। আরে টিভিতে কি দিয়েছে, কি দিয়েছে দেখি। আরে আরে এটা তো দেখি Franklin house. আরে এটা কিভাবে সম্ভব? আরে এটা তো অসাধারণ দেখি। আর এখান থেকে শিনশানকে দিয়েছে আর্মির চাকরি দেখি। আরে শিনশান, তুমি আর্মির চাকরি পেয়েছো, তুমি বলো নাই? আরে
মামা ওটা আমার ভাই, ওটা আমি না মামা।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, চলো চলো আজকে সেই জায়গায় যাবো, ঠিক আছে?
আরে হ্যাঁ মামা তার জন্যই তো আসলাম তোমার কাছে। তো চলো চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে বাগনে, তোর আমার সাথে সাথে আয়, ঠিক আছে? তোর আমার সাথে সাথে। আরে আমার কাকা, তুমি চিকেনটা রেখো বুঝলে, চিকেনটা রেখো, চিকেনটা যে নিয়ে এসেছি চিকেনটা রেখো। আজকে অগি ভাই এসেছে, তো অগি খাওয়াতে হবে বুঝলে। ঠিক আছে ঠিক আছে। আর ঠিক আছে তুমি রেখো। আরে এই ঘরটাতে যাই দেখি কি কি গাড়ি আছে। আরে এই গাড়িতে তো আমার এমন হয়ে গেছে পরিস্থিতি যে এখন একটা বাইক, আর দেখো ওই জায়গায় দেখো কি আছে, ওই জায়গাটা অরিজিনাল গাড়ি আছে। তো আগে তিনটে থার ছিল, সেই তিনটা বেচে দিয়েছি বুঝলে, মানে টাকার একটু সমস্যা ছিল তার জন্য বেচে দিয়েছি। তো শিনচান ডোরেমন তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? তোমরা সবাই চলে এসো, আজকে থারটা নিয়ে যাবো বুঝলা, থারটা নিয়ে যাবো।
আর ঠিক আছে মামা তুমি কোনো চিন্তা করো না, আমরা যে গাড়িতে চড়ছি চড়ছি, তুমি কোনো চিন্তা করো না।
আরে হ্যাঁ, তোমরা ঠেলাঠেলি করো না, ঠেলাঠেলি করো না, তোমরা ধীরে ধীরে চলো, ধীরে ধীরে তোমরা চলো, ঠিক আছে? তো চলো চলো, এখন আমরা সবাই মিলে যাচ্ছি।
আরে হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো, তুমি তাড়াতাড়ি চলো, আজকে মনে হয় গাড়িটা আমরা দেখবোই দেখবোই আজকে গাড়িটা, ঠিক আছে মামা?
আরে হ্যাঁ দেখবোই দেখবোই আজকে যেভাবে হোক আজকে আমরা দেখতে হবে আমাদের।
হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ এখানে দেখো, ওই দেখ বাগনে, ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, দেখছিস? ওই যে ট্রেন যাচ্ছে বাগনে। আরে হ্যাঁ মামা, ওটা ট্রেন, ট্রেন দেখতে পেরেছি আমরা, দেখতে পেরেছি। তো চলো আজকে ট্রেনকে কাটাতে হবে মামা, ট্রেনটা কাটাতে হবে। আরে হ্যাঁ দেখ আমি ট্রেনটা এখনই কাটাবো, আমার কোনো ব্যাপারই নেই সব বুঝলি। এই গাড়িটা কত গিয়ার তোরা জানিস না? এই গাড়িটা অসাধারণ গিয়ার, অসাধারণ গিয়ার এটা। দেখ আমি ওর সামনে যে টানবো বুঝলি, দেখি আমাকে কি করে।
আরে হ্যাঁ মামা দেখো একটু স্লো করো স্লো করো।
হ্যাঁ হ্যাঁ এই যে স্লো করলাম, দেখি কি করে। আরে দেখ ট্রেনটা দেখ আমাকে লাগিয়ে দেখ কোন দিকে বাড়িয়ে দিয়েছি, দেখছিস? এমন ঘুরিয়ে দিল না, মাথাটা চক্কর দিয়ে উঠলো, আপনারে চক্কর দিয়ে উঠলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মামা এখন কোথায় যাবে, কোথায় যাবে?
আরে আমি তো সেটাই বলছি, কোথায় যাবো না আজকে ভূত বাংলোতে যাবো না বুঝলি। তো আজকে চল আগে যাই, দেখি কোন জায়গায় যাওয়া যায়। তো সামনে যাই।
আরে মামা ওটা কি রেল স্টেশন না মামা?
আরে হ্যাঁ ওটা রেল স্টেশন, ওই জায়গা থেকে আবার ট্রেনটা গেল, তুই বুঝিস না?
হ্যাঁ মামা হ্যাঁ বুঝছি বুঝছি।
ঠিক আছে ঠিক আছে, ওই দেখ সামনে, সামনে দেখছিস শোরুমটা, সামনে দেখছিস?
আরে হ্যাঁ মামা এই জায়গায় তো, এই জায়গায় তো থাকে মামা, এই জায়গায় থাকে।
আরে হ্যাঁ হ্যাঁ যেটা জানি।
আরে মামা তুমি কোন দিকে গাড়িটা ঘুরাচ্ছ, কোন দিকে ঘুরাচ্ছ?
আরে দাঁড়া দাঁড়া, এই জায়গায় জিজ্ঞাসা করতে হবে না যে ওই জায়গায় আছে কি না আছে, তোরা শুধু শুধু খালি কথা বলিস।
আরে মামা সরি সরি। তো দাঁড়াও দেখি আজকে কি হয়।
আরে মামা দেখো দেখো, তুমি এমন জায়গাতে নিয়ে এসেছো, এই জায়গাতে কোনো ট্রেনই আসবে না মামা।
আরে ট্রেন আসবে না তোকে কে বললো? এই জায়গায় ট্রেন আসে, এই জায়গায় ট্রেন আসে। হাউস ট্রেনটা মনে হয় এইদিকে আসবে, তাছাড়া তো রেল স্টেশন নেই।
আরে মামা রেল স্টেশন নিয়ে তাই কি হয়েছে, এই জায়গায় ট্রেন আসবে না মামা, ট্রেন আসবে না। তাছাড়া ওই হাউস ট্রেনটা আসবে না, ওটা ফ্র্যাঙ্কলিনের হাউস ট্রেন মামা, বুঝলে না?
আরে হ্যাঁ হ্যাঁ, ওটা আমারই, আমারই, এটা আমি জানি। তো এই জায়গায় নামি, দাঁড়া বুঝলি, এই জায়গায় নেমে একটা লোককে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা না করলে হবে না, বুঝলি ভাগ্নে?
আরে হ্যাঁ মামা হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, তুমি যেভাবে হোক জিজ্ঞাসা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, তোরা আমার পিছনে পিছনে আয় ভাগ্নে, তোরা পিছনে পিছনে আয়, বুঝলি?
আরে হ্যাঁ মামা হ্যাঁ, এই যে যাচ্ছি যাচ্ছি, তুমি যে এমন কথা বলো না আমার ভালো লাগে না মামা, ভালো লাগে না।
হ্যাঁ এই যে তুমি কি জানো এই যে হাউস ট্রেনটা কোথায়? আর এই লোকটা তো কোথায় বলছে না। এই যে তুমি কি জানো এই জায়গায় হাউস ট্রেনটা কোথায়? তো এই লোকটা আরো বলতে পারে না। তো চল আমরা একটু ওইদিকে যাই। আরে এই যে, এই যে, এই যে দাদা, দাদা তুমি কি জানো এই জায়গায় হাউস ট্রেনটা কোথায়? হাউস ট্রেনটা কোথায়? কি এদিকে আসবে না? তো ঠিক আছে, ঠিক আছে, তো চল চল আমরা ওইদিকে যাই। এই জায়গায় বলে হাউস ট্রেনটা আসবে না রে।
আরে মামা তোমাকে আমি আগে থেকে বললাম এই জায়গায় হাউস ট্রেনটা আসবে না, তুমি কথাইটা বুঝলে না, তুমি কথাই বুঝলে না মামা। তো দেখো এই দেখো পুলিশ এসেছে, তোমাকে একটু মারবে, তুমি যেরকম করে লোককে জিজ্ঞাসা করো না এরকম করে জিজ্ঞাসা করা যাবে না মামা।
আরে হ্যাঁ, এই দেখতে আমাকে এমন ভাবে মারছে, এখন আমি কি করি দেখতো। আরে অগি তুমি আমাকে বাঁচাও, যেভাবে হোক বাঁচাও।
আরে মামা তুমি কোনো চিন্তা করো না, শিনচান আছে, আমরা সবাই আছি, তোমার কিচ্ছু হবে না। তুমি গাড়িটা ব্যাক করো, ব্যাক করে আমাদের নিয়ে চলো, ব্যাক করো।
আরে হ্যাঁ, এই যে, এই যে দেখ, এই যে, এই যে, এই গেলাম। এখন তা দিয়ে ডোরেমন তো চড়তে পারছে না, চড়তে পারছে না। ডোরেমন তো দেখ, দেখ আমাকে বাঁচানোর জন্য নিজে রিস্ক নিয়ে নিয়েছে, দেখছিস? সে রিস্ক নিয়েছে।
আরে হ্যাঁ মামা হ্যাঁ, তুমি তাড়াতাড়ি নামো, তুমি না নামলে হবে না।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নামতে হবে, যাতে বুঝলাম আমি, আমাকে নামতে হবে। দেখছে এ দেখ ডোরেমন, দেখ ডোরেমন আমার জন্য দেখ ওর জীবনে দিতে রাজি, দেখছিস?
আরে হ্যাঁ মামা সেটাই তো দেখছি দেখছি।
তো তারা আমাকে নামতে হবে, না হলে এই পুলিশের আজকে অবস্থা খারাপ আছে। তো আমি এই গাড়ি থেকে নামি, তো নামি, এই দেখ, দেখছিস ডোরেমন এক ঘুষিতে ওকে মেরে ফেলেছে। তো ডোরেমন তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু তোমার অবস্থা খারাপ আছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। ওই দেখ শিনচানকে নিয়ে গেল। আরে শিনচানের অবস্থা খারাপ আছে রে, শিনচানকে আমাদের যেভাবে হোক বাঁচাতে হবে বাগনে, বুঝলি? শিনচানকে আমাদের বাঁচাতে হবে। তো শিনচান বাগনে তুই বেঁচে আছিস? বেঁচে আছিস তো?
আরে মামা আমি আছি, আমি এই যে তল থেকে বেরিয়ে আসলাম, দেখলাম তল থেকে বেরিয়ে আসলাম।
ও হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, তুই গাড়িতে চড়, তাড়াতাড়ি চড়, তাড়াতাড়ি চড়, চল আমরা এই যে এখন ওই ইয়ে যাবো বুঝলি, সেই শোরুমে যাবো, শোরুমে।
হ্যাঁ মামা লোকেশনটা নাও, লোকেশনটা নাও। আরে পুলিশ স্টেশনে যাবে মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, আগে পুলিশ স্টেশনে যাই, ওখানে কমপ্লেন জানাতে হবে না, ওই জায়গায় জানে, তারপর আমরা শোরুমে আসবো, না হলে হবে না। এই দেখ পুলিশ আমাদের পিছিয়ে পড়ছে রে বাগনে, এখন আমরা কি করি বল?
আরে মামা তুমি কোনো চিন্তা করো না, কিচ্ছু হবে না, তুমি চলো থানায় চলো, কিচ্ছু হবে না তোমার।
আরে দেখ চতুর্দিক থেকে আসছে রে, এই দেখ ট্রেনটা আবার এই দিক দিয়ে গেল। আরে কত ট্রেন যে দেখতে হবে না বুঝলি, অনেক ট্রেন দেখতে হবে। তো চল চল একটু ব্যাক করি, ব্যাক করে আর পুলিশ থানায় যাই বুঝলি, না হলে আর হবে না, পুলিশ তো আমাদের পিছিয়ে লেগেছে রে, তাড়াতাড়ি আমাদের যেতে, তাড়াতাড়ি যেতে হবে।
আরে হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো মামা। হ্যাঁ এই যে, এই যে এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে চলো মামা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাক দিয়ে ডাক দিক দিয়ে যাচ্ছি। তো সামনে মনে হয় পুলিশ স্টেশন আছে রে, সামনে পুলিশ স্টেশন আছে মনে হচ্ছে।
আরে হ্যাঁ মামা, ওই তো, ওই তো দেখা যায় পুলিশ স্টেশন, বাঁ দিকে, বাঁ দিকে মামা, ওই যে পুলিশ স্টেশন দেখা যায়।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় নামতে হবে বুঝলি, ওই জায়গায়। আরে পুলিশ স্টেশন দেখি আমাদের পুলিশ আক্রমণ করছে রে, এই জায়গায় নামি, তাড়াতাড়ি নামি। আরে বাগনে থাম থাম থাম, তোরা তাড়াতাড়ি দাঁড়া। তো এই জায়গায় আমরা থেমে বুঝলি, থেমে আমরা তাড়াতাড়ি ভিতরে যাই, ভিতরে যাই তারপরে জিজ্ঞাসা করি আমাদের যেভাবে হোক বাঁচাতে হবে নাকি।
আরে হ্যাঁ মামা, আমাদের বাঁচতে হবে, বাঁচতে হবে। তো চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে সব ভিতর থেকে এসে তো আমাদের আক্রমণ করলো, এখন আমরা কি করি কি করি ভাগ্নে, দেখ আমরা কি করি, এমন জায়গায় এসে ফেসে গেলাম ভাগ্নে। আরে আমাদের না আসাটাই ঠিক ছিল রে ভাগ্নে।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, এখন কি করবে, সবাই মিলে লড়তে হবে আর কি। পুলিশের সাথে তো আমরা পারবো না, কারণ পুলিশের হাত অনেক লম্বা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কোনো চিন্তা নেই, দেখি পুলিশের গাড়িতে আমি চললাম বুঝলি। তো তোরা দেখ আজকে তোদের যদি মেরেও আমার যেতে হয় তাও আমি যেতে যেতে হবে রে বুঝলি।
আরে হ্যাঁ মামা, তুমি কোনো চিন্তা করো না, আমাদের হসপিটাল নিয়ে যায় পুলিশরা, পুলিশরা অনেক ভালো বুঝলে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো আমাকে দেখে মারার জন্য সব পিছনে লেগে গেছে। তো দেখি দেখি, আরে এই দেখ, এই দেখ ডোরেমনকে লেগে গেল রে। এখন আমি কি করি কি করি, এই দেখ পিছনে দিয়ে যে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখছিস টুনটুন সাহুর কি হয়ে গেছে। তো এখন আমি কি করি, আর একটু ওইদিকে যেতে হবে, ওইদিকে যেতে হবে, না হলে আমাকে বাঁচতে হবে, বাঁচতে হবে। আরে দেখ আমি কোন জায়গায় লাগিয়ে দিলাম রে, আর আমি পারি না রে, এখন আমার অবস্থা খারাপ আছে মনে হচ্ছে। পুলিশের গাড়ি থেকে চুরি করলাম আমি, তার মধ্যে ধোঁয়া বেরিয়ে গেছে রে। এই গাড়িটা চলানো যাবে না, এই গাড়ি থেকে বেশিক্ষণ রাখা যাবে না, এই গাড়ি থেকে আমি তাড়াতাড়ি নামি, না নামলে হবে না, না নামলে হবে না, এই গাড়ি থেকে নামতেই হবে আমাকে, না হলে আমাকে মেরে ফেলবে আমি বুঝছি। তো কোথায় কোথায় টুনটুন সাহর টাহর তোরা কোথায় রে বাগনে, তোদের তো খুঁজে পাচ্ছি না। আরে কোথায় গেলি? আরে এখানে এত পুলিশ, আরে এই যে ডোরেমনি বেঁচে আছে আর অগি বেঁচে আছে বুঝছি। এখন আমরা কি করি? আরে তোরা কোনো চিন্তা করিস না, তোদের আমি নিতে আবার আসবো রে বাগনে, তোরা কোনো চিন্তা করিস না। এই যে আমি পিছাচ্ছি পিছাচ্ছি বুঝলি তো, দেখতে পাচ্ছিস আমাকে মারার জন্য ওরা উঠে পড়ে লেগেছে বুঝলি। তো এখন কি করি কি করি, তাড়াতাড়ি আমার ডান দিকে যেতে হবে, ওখানে যেতেই হবে আমাদের, না হলে আমরা বাঁচতে পারবো না বুঝলি বাগনে। চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আরে তোদের তো নিয়ে যেতে পারলাম না রে, আমি একলা একলাই যাই বুঝলি, একলা একলাই যাই। আরে তোদের না নিয়ে তো আমি থাকতেও পারি না, এখন কি করি কি করি। আরে দেখ আমার এমন হয়েছে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে রে, এখন আমি কি করি কি করি। আরে ভাগ্নে তোরা আমাকে বাঁচা রে বাঁচা।
আরে মামা, আমরাই তো বাঁচতে পারছি না, তোমাকে আর কি বাঁচাবো, তুমি গাড়ি থেকে নেমে যাও।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে আমি গাড়ি থেকে নামলাম নামলাম বুঝলি, না হলে আমার অবস্থা খারাপ আছে আমি বুঝতে পেরেছি। দেখ দেখ গাড়িতে আগুন লেগে যাচ্ছে রে, এখন ওটা যে সময় মনে বারাস্ট হবে।
তার আগে তুমি বন্দুকটা নিয়ে তুমি নিজে রক্ষা করো, রক্ষা হও, রক্ষা হও।
আরে হ্যাঁ দেখ আমি গুলি মারতে পারছি না, আমাকে এমন ভাবে ওরা আক্রমণ করছে আমি গুলি মারতে পারছি না রে ভাগ্নে, তো তোরা যেভাবে হোক আমাকে বাঁচার চেষ্টা কর।
আরে মামা, আমরা তো আর একজন আছি, আমরা আর কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচাবো তোমাকে, সবাইকে মেরে ফেলেছে।
ও তাই নাকি? তো এখন আমি কি করি কি করি, আরে এখন আমি কি করি। তো চল এই যে জাম দিয়ে এই দিক দিয়ে মারবো এখন, দেখি পুলিশ কিভাবে আসে। এই নে, এই দেখ আমি এখন গুলি মারছি তোকে, দেখ কেমন লাগে। এই দেখ এই দেখ এই দেখ আমি বন্দুকের গুলিটা পাল্টিলাম দেখলি তো। এখন দেখ আমি কি করি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ। আরে টুনটুন সাহর তুমি বাচ্চা বাচ্চা বাচ্চা, তুমি একলা একলাই বাচ্চা বোঝো না কেন তুমি তো বাচ্চা। বন্ধুরা তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আমরা আজকে যে ট্রেনটা দেখতে পারলাম না, দেখো আমাকে দেখো এই আক্রমণ করে চ্যাট করে দিলেছো বন্ধুরা, তোমরা আক্রমণ করো বন্ধুরা।